নির্বাচনের থেকে 11% ভোট পার্সেন্টেজ কমেছিল, তারপর কি কিছুটা উদ্বেগ দেখা দিয়েছিল মনে?
আমি ভোটের ফলাফল নিয়ে খুব একটা চিন্তা করিনি, একে সময় কম ছিল, শুধু মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে গেছি এবং সেটা খুব ভালোভাবে হয়েছে। মানুষের চোখের দিকে তাকিয়ে আস্থা এবং ভরসা দেখতে পেয়েছিলাম, আজকের ফলাফলে তার প্রতিফলন ঘটছে।
কোন কোন কাজ প্রায়োরিটি দিয়ে করবেন এবার? অনেক দায়িত্ব বেড়ে গেছে।
হ্যাঁ, মার্জিনটা এখনো সরকারিভাবে ঘোষণা হয়নি, একটু অপেক্ষা করুন, আনুমান 50-এর কাছাকাছি থাকবে।
কত মার্জিনে জিতলেন?
দিদি, কোন কোন কাজ প্রায়োরিটি দিয়ে এবার করবেন? দায়িত্ব অনেক বেড়ে গেছে।
একদম শুরুর দিকে বাবার অসম্পূর্ণ কাজগুলো, যেগুলো স্কিম হয়ে আছে সেগুলো চালু করার খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব। আর স্থানীয় যে সমস্যা, মানে রাস্তাঘাট, জলীয় সমস্যা, যেগুলো মানুষের একদম মানে করলে উপকার হবে, ডাইরেক্ট উপকার হবে, সেই কাজগুলো আগে হাতে দেব।
এই জয় কি আশাবাদী ছিলেন, কেন ছিলেন?
কালীগঞ্জের সংগঠন খুব ভালো, আর আমাদের কালীগঞ্জে আমার বাবা 2011 সাল থেকে প্রচুর উন্নয়ন করেছেন। আমাদের সরকার, আমাদের দিদি লোকের পাশে দিনরাত থেকে মানুষের কাজ করেন। এটা মানুষের সরকার, মা মাটি মানুষের সরকার, তো আমরা মানুষের কাজ করি, সেই জন্য জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী যে মানুষ রায় দেবে।
এই জয়কে
একটু এদিক ফিরে করুন, এদিক ফিরে।
এই জয়টা আমি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে উৎসর্গ করতে চাই। সেই সঙ্গে সঙ্গে আমার স্বর্গীয় পিতা, যিনি এখানে না থাকলেও কোথাও না কোথাও তার আশীর্বাদ সবসময় প্রতিটা মুহূর্তে আমাকে ঘিরে রেখেছে, তাকে উৎসর্গ করতে চাই।
জোট প্রার্থী অভিযোগ করলেন দিদি, জোট প্রার্থী অভিযোগ করলেন যে মোদি এবং মমতার সেটিংসের জয়।
জোটপার্টি তো প্রচুর ভোট পেয়েছে, তা এতটা ভোট উনি পাবেন আমি এক্সপেক্ট করিনি। এবার আমাদের লড়াই হবে, যেখানে যেখানে ওরা ভোট পেয়েছে সেটা কেন পেলো আমরা।